আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ডিজিটাল মার্টের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি একটা পিসি প্যাকেজ নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়েছি। তো আজকের পিসির প্যাকেজ বলতে এখানে টোটাল কমপ্লিট প্যাকেজ, কি কি প্রোডাক্ট থাকছে এখানে সে বিষয়ে আপনাদেরকে বলবো। তো সুপ্রিয় দর্শক, আজকের আমাদের পিসির বাজেটটা খুবই স্বল্প, একদম কম বাজেটের মধ্যে। তো কম বাজেটের মধ্যে হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকায়, পনেরো হাজার পাঁচশো টাকায় আপনি টোটাল কমপ্লিট পিসি প্যাকেজ পাচ্ছেন মনিটর সহ। তো এই পনেরো হাজার পাঁচশো টাকায় আপনি কি কি প্রোডাক্ট পাবেন সেগুলোই আপনাদেরকে এখন দেখাবো। তো এই পিসিটা আসলে মূলত একজন ভদ্রলোক ছোট আমাদের ভাই, উনি হচ্ছে ঢাকার বাইরে থেকে এসে আমাদের কাছ থেকে ক্রয় করেছে। তো সেই বিলটা অনুযায়ী আপনাদেরকে আমি একটু দেখে দেখে বলবো আসলে। তো উনি এইখানে হচ্ছে প্রথমে আমাদের যে বিলটা আছে সেটা হচ্ছে এ ফোর টেকের একটা কিবোর্ড। এ ফোর টেকের কিবোর্ডটা হচ্ছে এই যে কিবোর্ডটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এ ফোর টেকের অরিজিনাল একটা কিবোর্ড। অরিজিনাল কিনা সেটা বুঝতে হলে আপনাকে অবশ্যই এই স্টিকারটা দেখে নিতে হবে। তো এই কিবোর্ডটার সাথে থাকছে হচ্ছে একটা অ্যাপটেকের একটা মাউস ইউএসবি। এই যে মাউসটা দেখতে পাচ্ছেন, ছবিটা যেরকম মাউসের ঠিক সেম এইভাবেই এই মাউসটা। এরপর আছে সিপিইউ কুলার একটা। সিপিইউ কুলার বলতে এই যে আপনার প্রসেসরটা ঠান্ডা রাখার জন্য একটা ফ্যান দরকার হয়, এই যে ফ্যানটা। চার নাম্বার আছে কিং স্পেক একশো আঠাশ জিবি একটা এসএসডি। আপনার আসলে প্রথমে যে কিবোর্ড এবং মাউসগুলো দেখাইছি এই দুইটা আইটেম, এই দুইটার ওয়ারেন্টি হচ্ছে এক বছর করে, এক বছর এক বছর। আর কুলিং ফ্যানের তো আসলে কোনো ওয়ারেন্টি হয় না। সাথে আছে আপনার হচ্ছে একশো আঠাশ জিবি একটা এসএসডি কিংস্পেকের, এটার ওয়ারেন্টি হচ্ছে তিন বছর। এর সাথে কিংস্পেকের এইট জিবি একটা র্যাম আছে, এটা হচ্ছে কিংস্পেকের ডিডিআর থ্রি এইট জিবি একটা র্যাম, ষোলোশো মেগাহার্টজ স্পিড। এটা হচ্ছে তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। দর্শক, আমার সামনে আরেকটা মনিটর দেখতে পাচ্ছেন পরবর্তীতে, এটা হচ্ছে উনিশ ইঞ্চি ইসোনিকের মনিটর, এটার ওয়ারেন্টি হচ্ছে এক বছর। সাথে আছে গিগাবাইটের মাদার মাদারবোর্ড সিক্সটি ওয়ানের, সিক্সটি ওয়ানের মাদারবোর্ড, এই যে সিক্সটি ওয়ানের মাদারবোর্ড এটা। আর এটার ওয়ারেন্টি হবে হচ্ছে আপনার এক বছর এই মাদারবোর্ডটা টোটাল। এবং হচ্ছে এর সাথে যে প্রসেসর আছে I three third generation, third জেনারেশনের প্রসেসরটা ফ্যানটার নিচে ভিতরে লাগানো আছে এটা। এবং এর সাথে আপনি আপনি পাবেন আরও একটি মাল্টিপ্লাগ, ফাইভ পোর্টের একটা মাল্টিপ্লাগ রাখা আছে এই যে, এটা হচ্ছে এরকম মাল্টিপ্লাগ একটা, মাল্টিপ্লাগটার ছবিটা যেরকম আছে এরকম পাঁচটা পিন সহ, মানে পোর্ট সহ। এবং হচ্ছে আপনার <clears throat> ভ্যালুটপের যে কেচিং, ভ্যালুটপের যে কেচিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কেচিং এবং পাওয়ার সাপ্লাই সহ।
কেচিংটা। এই টোটাল এবং এগুলো হচ্ছে আপনার র্যাম এসএসডি, সাথে পাবেন আপনার হচ্ছে এরকম একটা পাওয়ার কেবল। তো টোটাল এই পিসি প্যাকেজ আমাদের হিসেবে আসে ষোলো হাজার টাকা, কিন্তু আমরা পাঁচশো টাকা ডিসকাউন্টে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় দিতে পারতেছি। শুরুতে আমি এটাকে গেমিং পিসি বলেছি। গেমিং পিসি বলার কারণ হচ্ছে আপনি যদি এটা দিয়ে গ্রাফিক্সের কাজ করতে চান বা টুকিটাকি গেম খেলতে চান, সেক্ষেত্রে আপনাকে একটা ছোট একটা গ্রাফিক্স কার্ড লাগাতে হবে টু জিবি। সেক্ষেত্রে আপনাকে আপনার আরও চার পাঁচ হাজার টাকার মতো খরচ হবে। তাহলে বিশ হাজার টাকার মধ্যে দেখা গেছে আপনি এটা থেকে ভালো গ্রাফিক্স, মোটামুটি গ্রাফিক্সের কাজ বা গেমিং টেমিং করতে পারতেছেন। তো আপনারা যদি এটা নিতে আগ্রহী হন অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন এবং লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।